ভাই ভাই কি আজকে ভাই বাংলাদেশে সর্বপ্রথম ডিজনি কোম্পানির দেওয়ার আগে উঠলো ভাই ডিজনি কোম্পানি চার হাড়ি চার ডাকনা একটা রোবট কুকার নিয়ে আসছে চার চার ঢাকনা চারটা হাড়ি থাকবে চারটা ডাকনা থাকবে যেটা হলো আপনার গোল্ডেন কালার ননস্টিক সিরামিক চার রকমের চারটা পাতিল থাকবে এবং চারটা ডাকনা থাকবে আচ্ছা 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 যেটা বাংলাদেশের সনাম একটা ব্র্যান্ড ডিজনি কোম্পানি ইটালিয়ান একটা মাল্টি রাইস কুকার বলতে পারেন মাল্টি কুকার কোন গ্যাস লাগবে না কোন এক কুকার নিয়ে আসলাম যেটা হলে আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভাত মাছ মাংস সবজি যা রান্না করেন দুনিয়াতে সব রান্না সব ধরনের রান্না বাড়ি করতে পারবেন সব ধরনের রান্না বাড়ি করতে পারবেন এমন একটা কুকার নিয়ে আসছি যেটা হলো আপনি পাতিল থাকবে এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা এবং সাথে কিন্তু এরকম চারটা ঢাকনা আছে আলাদা আলাদা ঢাকনা হ্যাঁ চারটার জন্য চারটা আলাদা এর আগে যখন বিক্রি করছি তিন হারি এক ঢাকনা দুই হারি এক ঢাকনা পাঁচ হারি এক ঢাকনা আজকে চার হারি চার ঢাকনা নিয়ে আসছে দেখেন ইউরোপ স্ট্যান্ডার্ড এর জিনিসের দেখলেই বোঝা যায় নবটা কত সুন্দর ভাই নবটা কত সুন্দর একটা ইতালিয়ান একটা ব্র্যান্ড যেটা হল আপনার 85% এনার্জি সেভিং যেটা কারেন্ট বিল কম ঠিক আছে ফাস্ট কুক মানে খুব দ্রুত রান্না হবে পাঁচ বছর দশ থেকে বারো মিনিট বাজি তাজি করেন দুই থেকে চার মিনিট আচ্ছা দেখে দেখেন মানে আল্লাহ যা পারবেন যত রকম রান্না বাড়ি আছে সর্বোচ্চ সময় লাগবে আপনার পাঁচ বাজি করবেন মাছ মাস রান্না করবেন যাই রান্না করুন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সব এনা করবো পাঁচ বাজি করবো পাঁচ মিনিট শাকসবজি লাগবে পাঁচ মিনিট যা করবো সব পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ঠিক আছে তো দেখেন আমাদের কাছে আজকে এটা একটা সনাম ধন্য একটা ব্র্যান্ডেডি ইতালিয়ান

সুন্দর সুন্দর হাড়ি দেখেন ঠিক আছে অস্বাধারণ হবে আমাদের এই ননিস্ট লাখটা মনে হয় নিচের হ্যাঁ ওকে দেখেন আরেকটা হচ্ছে দেখেন একটু ভুলে ফুলে দেখানিগুলো দেখা দেখা একটা চুলা রে আজকে কোম্পানির পক্ষ থেকে এটা হলো অরিজিনাল ইনভার্টার ইনভার্টার বাংলাদেশে যে অরিজিনাল ইনভার্টার টা এই জিনিসটা থাকবে আলাদা আচ্ছা আচ্ছা আলাদা একটা পার্ট থাকবে ইনভার্টার অন্য শব্দ রাইস কুকারে কয়েল দেওয়া থাকে একমাত্র ডিজনি ইটালিয়ান যেটা অরিজিনাল ডিজনি লেখা থাকবে ইনভার্টার এই পার্টটা থাকবে এটা কিন্তু মাস্টারদের স্কিলের ইনভার্টার যেটা ঠিক আছে এনার্জি সেভিং এবং এটা হলো অরিজিনাল কোম্পানি ডিজনি এখানে লেখা থাকবে

যারা নেবে এটা ओरिजिनल অফার চলতেছে ভিডিওটা ছারার পরে 3 মাস পর্যন্ত এই অফারটা থাকবে 3 মাস পর্যন্ত অফারটা জি এই অফারটা যারা নিবে তাদের জন্য অফারের দাম মাত্র অনলি মাত্রে থাকবে 5900 টাকা 5900 টাকা 5900 টাকা দাম এবং গাড়ি ভাড়াটা একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে তো নিতে পারবেন যে কোনো জায়গা নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা বুকিং দিতে হবে 200 টাকা বুকিং দিয়া বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন সেখানে দেওয়া যাবে শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন

দেখেন কত সুন্দর করকটা বাজা হয়ে গেছে দশ মিনিট হবে ভাত মুরগি মাংস করবেন দশ মিনিটে গরুর মাংস করবেন পনেরো মিনিটে আপনি যাই করবেন এক কাপ চালে দুই কাপ পানি দিয়ে দিবেন হয়ে গেল দেখালেন মাল্টি কুকারের তো দর্শক চারটা হারে চারটা ঢাকনা আলাদা আলাদা ঢাকনা দিয়ে এই প্রথম বাংলাদেশে আসছে যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন ঠিক আছে তো এটা অর্ডারের সিস্টেমটা তোমরা বলে দিয়েছি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা সিটি বাইরে নিলে গাড়ি ভাড়া কিন্তু একদম ফ্রি কোনো গাড়ি ভাড়া নাই তিন মাসের জন্য তিন মাস পর্যন্ত কোনো গাড়ি ভাড়া লাগবে না ডেলিভারি চার্জ একদম ফ্রি ঠিক আছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ওকে সাকিল ভাই ধন্যবাদ তো আজ এই পর্যন্ত চার হাড়ি চার ঢাকা